তিনটে ডিম আর দুটি কাঁচা আলু দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, না বানালে কিন্তু বিশ্বাসই করবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে দুটো আলু আমি আগে থেকে গ্রেট করে খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিং বাটিতে আলুগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ খুব সুন্দর মতো কেটে রেখেছিলাম, সেটা দিলাম। এখানে আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম তিনটা ডিম। এখানে আমি তিনটা ডিম দিয়েছি আর দুটা আলু, আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কালোটাও দিতে পারেন। এবারে সবগুলো আমি মিক্স করে নিচ্ছি। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। একটি লাইক আপনাদের কাছে কোনো কিছুই নয়, কিন্তু আমার ভিডিওর জন্য অনেক বেশি মূল্যবান, তাই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো দেখেন আমার কিন্তু মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা প্যান বসিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। এখানে দিয়ে দিব আমি বাটার। এবার বাটারটা খুব ভালো মতো গলিয়ে নিতে হবে তেলের সাথে। এখানে আমি বাটার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুধু রিফাইন তেল দিয়েও করতে পারেন, তবে বাটারটা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এবার খুব সুন্দর মতো এটা সফট করে ভেজে নেব।
আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে চাইলে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার রেসিপিটি দেখে নিতে পারবেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটা মুরগির বুকের অংশ খুব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি, এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে তিনটা রসুন কোয়া আমি কুচি করে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এবারে সব উপকরণগুলো আমি ভেজে নেব। মাত্র তিনটি ডিম আর এক দুটি কাঁচা আলু দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়। আমি যদি না বানাতাম তাহলে কিন্তু বিশ্বাসই করতাম না যে এত মজাদার হেলদি একটি নাস্তা তৈরি করা যায়। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মেয়োনিজ। ছোটো বড় সবাই কিন্তু এই নাস্তাটি অনেক বেশি পছন্দ করবে। ছোটো বাচ্চাদের কিন্তু আপনার টিফিনেও এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। খুবই হেলদি ও সুস্বাদু একটি নাস্তা রেসিপি। এরকম আলু ডিমের নাস্তা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি খুব সুন্দর একটা টেস্টের জন্য দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ আমি নাড়াচাড়া করব না, ধনিয়া পাতার যে একটা সুন্দর ফ্লেভার আসে সেটা কিন্তু চলে যাবে। এবারে দেখেন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি আরও একটা প্যান বসিয়ে দিলাম। এখানে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। এবার আমি ডিম আলুর যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব। এখানে আমি রুটিটা একটু মোটা সাইজের করছি, আপনারা চাইলে কিন্তু একদম পাতলা করেও নিতে পারেন। একটু ঢেকে দিব দুই মিনিটের জন্য। তো দেখেন দুই মিনিট পর ফিরে এসেছি। উপর থেকে কালারটা খুব সুন্দর এসেছে আর নিচ থেকে কিন্তু লেগে যায়নি, খুব সুন্দর মতো ছুটে এসেছে। আর এই রেসিপিটা কিন্তু আপনাদের কাছে যদি ওভেন থাকে ওভেনেও কিন্তু এই রেসিপিটি করে নিতে পারেন, অনেক সুন্দর হবে আরও দেখতে। তো এটা হয়ে গেছে, আমি আর একটা বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারেন। আপনাদের মিষ্টি একটা কমেন্ট কিন্তু আমার নতুন একটা ভিডিও বানাতে আরও সাহায্য করে। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু রুটিগুলো হয়ে গেছে। এবার আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা চার ভাগে ভাগ করে নিতে পারেন, আমি দুই ভাগ করে নিচ্ছি। এবার এখানে যে আমি চিকেনের মিশ্রণটা করে রেখেছিলাম সেই চিকেনের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার আমি রোলের মধ্যে একটু পেঁচিয়ে নিব। আমার রুটিটা মোটা হয়ে গেছে সেজন্য একটু সমস্যা হচ্ছে, তবে আপনারা চাইলে কিন্তু পাতলাও করে করে নিতে পারেন। তো দেখেন খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমি একটা ডিমের কুসুম ভেঙে রেখেছিলাম, সেটা আমি উপর থেকে একটু ব্রাশ করে দিচ্ছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। যারা এখনও এই ডিম আলুর রেসিপিটি করেননি অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। অনেক সুন্দর ও হেলদি একটি নাস্তা, সুস্বাদু। সকাল বিকেলের টিফিনে কিন্তু আপনারা এই নাস্তাটি রাখতে পারেন। চা বসিয়ে দিয়ে কিন্তু এই খুব সহজে এই নাস্তাটি তৈরি করা যায়। তো দেখেন আমার কিন্তু দুটা রুটি রুটিতে চারটা পিস হয়েছে। এ আর আমার এই যে মোটা সাইজের যে করেছি, একটা খেলে কিন্তু ভরপুর পেট ভরে যায়। তো এখানে আমি আবার একটা প্যানের ভিতরে নিয়ে নিয়েছি আর উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে যদি আপনাদের হাতের কাছে চিজ থাকে চিজটাও দিতে পারেন, আর না থাকলে কোনো সমস্যা নেই, এমনিতেই কিন্তু এটা অনেক বেশি টেস্টি হয়েছিল। এবার ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। তো বন্ধুরা দেখেন পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এবার আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। ওভেনে দিলে কিন্তু উপর দিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসতো। বন্ধুরা দেখেন আমার কিন্তু ডিম আলুর রেসিপিটি খুব সুন্দর মতো হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অনেক বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন প্রিয়জনদের সাথে, তারাও দেখার সুযোগ পাবে। তো আজকের রেসিপিটি এখানেই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।